জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজি বা শ্রী মহাবতার বাবাজির জয়। কিছুদিন পর এক শীতের সন্ধ্যায় আমি কর্ণপ্রয়াগ পৌঁছলাম। ছোট্ট শহরটির বাইরের দিকে নদীর ধারে একটি শিব মন্দির থেকে এক ব্রাহ্মণ পুরোহিতকে বেরোতে দেখলাম। ওনার কাছে গিয়ে রাত কাটানোর জায়গার খোঁজ করাতে উনি রাতটা মন্দিরে কাটানোর পরামর্শ দিলেন। তিনি বললেন যে এখানে তীর্থযাত্রীদের জন্য একটি খুব সুন্দর ঘর আছে, যেটা এখন খালি পড়ে আছে। সমস্যা শুধু একটাই, আর সেটা হলো যে খাবার মধ্যে আছে শুধু দুটো কলা আর একটু গুড়। তিনি এখন শহরে নিজের বাড়িতে যাচ্ছেন, সকালে আসার সময় উনি খাবার নিয়ে আসবেন। পাঠ করে শোনাচ্ছি আপনাদের হিমালয়বাসী গুরুর ছত্রছায়ায় এক যোগীর আত্মকথা বইটি থেকে। এটি শ্রীএমের আত্মজীবনী। আর আজ আমরা শুনব অষ্টাদশ অধ্যায়, মুচি ও সন্ন্যাসী। তিনি লিখছেন, এত ক্লান্ত ও ক্ষুধার্ত ছিলাম যে বললাম ঠিক আছে। ব্রাহ্মণ চলে গেলে আমি কেরোসিনের লম্ফ জ্বালিয়ে কাঠের তক্তার উপর পাতা গদির ওপর বসে পড়লাম। সবে কলা খেতে শুরু করেছি, ঠিক তখনই বাইরে একজনের ডাক শুনতে পেলাম, রাম রাম মহারাজ। দরজার বাইরে যেতে হাত জোড়ো করে দাঁড়িয়ে কালো মতো ছোটখাটো চেহারার একটি লোক, যার পরনে লম্বা সাদা পাঞ্জাবি পাজামা ও মাথায় সাদা গান্ধী টুপি, তাকে দেখতে পেলাম। সে খুব নরম চাপা গলায় বলল, মহারাজ, আমি রামপ্রসাদ মুচি, এই শহরেই থাকি। কাল আমার স্ত্রী স্বপ্ন দেখেছে যে একজন মহান পবিত্র ব্যক্তি আমাদের বাড়ি এসে খাবার খাবেন। আমি অস্পৃশ্য, আর এটা ব্রাহ্মণের মন্দির, আমার এখানে আসা উচিত নয়। কিন্তু ব্রাহ্মণকে দেখলাম চলে যেতে, তাই সাহসে ভর করে এখানে এসেছি। দয়া করে রেগে যাবেন না বা অভিশাপ দেবেন না। মহারাজ, আমি কি আপনাকে এখানে আপনার জন্য খাবার এনে দিতে পারি? আমার স্ত্রী লুচি, ডাল আর হালুয়া বানিয়ে তার স্বপ্নে দেখা পবিত্র মানুষের জন্য বসে আছে। আপনাকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করাটা হয়তো একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাবে, কিন্তু আমরা এখানে আপনার খাবার নিয়ে আসতে পারি। বলতে বলতে তার চোখে জল এসে গেল। আমি উঠে দাঁড়িয়ে বললাম, আমি তোমার সাথে তোমার বাড়ি যাব, তোমার স্ত্রীর হাতের খাবার খাবো। সে নিজের কানকে বিশ্বাস করতে পারল না। গ্রামের থেকে একটু আলাদা হরিজন পল্লীতে তার বাড়িতে নিয়ে গিয়ে বারান্দার দিকে হাত দেখিয়ে বলল, এখানে একটু অপেক্ষা করুন মহারাজ। বলে বাড়ির ভেতরে যেতে যেতে চিৎকার করে স্ত্রীকে বলল, লীলাবতী, একজন পবিত্র মানুষ এসেছেন। আপত্তি করা সত্ত্বেও তারা দুজনেই আমার পা ধুয়ে দিল আর গরম গরম লুচি, ডাল আর ঘি দিয়ে বানানো তরকারি খেতে দিল।
আমি সেই খাবার আনন্দ সহকারে উপভোগ করছিলাম, আর সেই দেখে তাদের চোখ দিয়ে জল ঝরতে লাগলো। রামপ্রসাদ মাথা নাড়তে নাড়তে তার স্ত্রীকে বলল, লীলাবতী, আমি ভাবতেই পারছি না এসব সত্যি সত্যি হচ্ছে। তোমার স্বপ্ন সত্যি হয়েছে। আমরা সত্যিই খুব ভাগ্যবান। এবার নিশ্চয়ই তোমার কোলে বাচ্চা আসবে। মহারাজ, আশীর্বাদ করুন আমরা যেন একটি সন্তান পাই। গরম গরম মিষ্টি হালুয়া খাওয়ার পর আমি মন্দিরে ফিরে গেলাম। রামপ্রসাদ আলো ধরে পথ দেখিয়ে নিয়ে গেল। আমার খিদে মিটে গিয়েছিল। কিছুক্ষণ ধ্যান করে ঘুমিয়ে পড়লাম। ভোরবেলা সেই ব্রাহ্মণ পুরোহিতের চিৎকারে ঘুম ভেঙে গেল। রেগে লাল হয়ে তিনি চিৎকার করে বললেন, কি রকমের সাধু তুমি? অস্পৃশ্যের বাড়িতে খাবার খেয়েছো, সকাল অবধি অপেক্ষা করতে পারলে না? কি ধরনের ব্রহ্মচারী তুমি যে মুচির বাড়িতে বসে নিচু জাত অস্পৃশ্যের হাতে বানানো খাবার খেয়েছো? তুমি নিজের সাথে সাথে মন্দির চত্বরকেও অপবিত্র করেছ। লোক ডেকে তোমাকে পিটিয়ে বার করে দেওয়ার আগেই এখান থেকে বেরিয়ে যাও। যাও, গিয়ে নদীতে স্নান করে নিজেকে শুদ্ধ করো। আমাকে শুদ্ধ গঙ্গার জল দিয়ে এই ঘরটা এখন ধুতে হবে। যাও, চলে যাও। কোনো কথা না বলে নিজের সব জিনিসপত্র নিয়ে ওখান থেকে বেরিয়ে এলাম। ওনার সাথে কথা বলা বৃথা। আমার মনটা ব্যথায় ভরে গিয়েছিল। একজন মানুষ অন্য একজন মানুষকে কিভাবে অস্পৃশ্য বলতে পারে? এই কি সেই পবিত্র ভূমি যেখানে মহান যোগীরা থাকেন? সংশয় আমাকে ঘিরে ধরল, কিন্তু আমি দৃঢ় প্রতিজ্ঞ যে আমি শেষ অবধি যাব আর নিজেই খুঁজে বার করব। আমি কি কোনো মহান যোগীকে খুঁজে পাব যিনি অজ্ঞানতার অন্ধকার থেকে আমাকে আলোর পথে নিয়ে যাবেন? বদ্রীনাথের আগের শেষ গুরুত্বপূর্ণ ধর্মীয় স্থান হল যোশীমঠ। বিকেল 4টে আমি যোশীমঠে পৌঁছে গেলাম। তখন বেশ ঠান্ডা। কাছেই আউলি থেকে বরফাবৃত হিমালয়ের শিখরগুলি দেখা যায়। জানতে পারলাম যে শঙ্করা মঠে কেবল ব্রাহ্মণ, ব্রহ্মচারী ও সন্ন্যাসীদেরই থাকতে দেওয়া হয়। মঠ থেকে অল্প দূরে একটি ধর্মশালা আছে, সেখানে গিয়ে একটা ছোট ঘর নিয়ে আবার যোশীমঠে ফেরত এলাম। শঙ্করাচার্যের গুহা, বিরাট স্ফটিক লিঙ্গ এবং তথাকথিত কল্পতরু গাছ দেখলাম। বহু ব্রহ্মচারী ও সন্ন্যাসী সেখানে থেকে সংস্কৃত ও বেদান্ত শিক্ষা করেন। এদের মধ্যেই একজন হয়তো একদিন পরের শঙ্করাচার্য হবেন। ব্রাহ্মণ সন্ন্যাসীদের এখানে বলা হয় দণ্ডীস্বামী, আর তাঁরা হাতে দণ্ডি নিয়ে ঘুরে বেড়ান। ওখানে দাঁড়িয়ে যখন আমি জাতিভেদ প্রথার জটিলতা ও মানুষের মনের নৈতিকতা নিয়ে চিন্তা করছি, তখন একজন লম্বা আত্মসংযমী শিখাধারী সন্ন্যাসী আমার দিকে এগিয়ে এসে কথা বললেন। জিজ্ঞেস করলেন, কোথায় যাচ্ছেন? আমি বললাম, বদ্রীনাথ।
তিনি জিজ্ঞেস করলেন, থাকছেন কোথায়? আমি উত্তর দিলাম, ধর্মশালায়। শুনলাম যে এখানে অব্রাহ্মণরা থাকতে পারে না। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি জন্মসূত্রে ব্রাহ্মণ নন, কিন্তু আপনাকে ব্রাহ্মণ বলেই তো মনে হচ্ছে। আমি বললাম, না মহাশয়, আমি ব্রাহ্মণ নই। এইসব দেখে আপনি নিশ্চয়ই খুব অবাক হয়ে গেছেন। তিনি বললেন, একটা কথা বলি, ব্যক্তিগতভাবে আমি মনে করি এসবের কোনো মানে নেই। আমি একজন দণ্ডী স্বামী ছিলাম, একজন ব্রাহ্মণ সন্ন্যাসী, কিন্তু আমি আমার দণ্ডি গঙ্গায় ফেলে দিয়েছি। এখন আমি মুক্ত। এখানকার মহান্ত আমাকে অনেক দিন ধরে চেনেন, সেই যখন আমি দণ্ডী স্বামী ছিলাম তখন থেকে। তাই এখানে এলে উনি আমাকে মঠে থাকতে দেন। জানেন, দশনামী সম্প্রদায়ের যিনি প্রবর্তক, এই মঠ যাঁর, তিনি একবার নদী থেকে স্নান করে ফিরছেন। তখন এক আদিবাসী শিকারী আর তার সঙ্গী একদল রাস্তার কুকুর তার পথের সামনে পড়ল। শঙ্কর রেগে গিয়ে চিৎকার করে উঠলেন, সরে যাও আমার রাস্তা থেকে, কোন সাহসে তুমি আমার সামনে দাঁড়িয়ে আছো? তুমি নিচ বংশজাত, অস্পৃশ্য। গল্প আছে যে সেই শিকারী ছিল স্বয়ং মহান যোগী শিব। হঠাৎ করে নিজের রূপ ধরে তিনি শঙ্করকে জন্মের ভিত্তিতে মানুষে মানুষে ভেদ করার থেকে সাবধান করে দেন। প্রত্যেকের মধ্যেই আছে সেই একই আত্মা, সেই পরম সীমাহীন আত্মা। বৃদ্ধ সন্ন্যাসী বললেন, এইসব স্থানে যা হয় দেখে আমার খুব কষ্ট হয়, কিন্তু এই রীতি পরিবর্তনের ক্ষমতা আমার নেই। কিছুক্ষণ ওনার সঙ্গে বেদান্ত নিয়ে আলোচনা করলাম, তারপর নিজের ঘরে ফিরে গিয়ে খেয়ে শুয়ে পড়লাম। পরদিন সকালে আবার বেরিয়ে পড়লাম। গোবিন্দঘাট ও পাণ্ডুকেশ্বর হয়ে বদ্রীনাথ পৌঁছতে আমার 4 দিন সময় লাগলো। পথে সেরকম কিছু উল্লেখযোগ্য ঘটেনি। যাই হোক, আমার মন এমনি খুব বিচলিত ছিল, তার ওপর শরীরের ওপর যাত্রার ধকলও ছিল, খুব ক্লান্ত লাগছিল। এই ছিল 18তম অধ্যায়। যেহেতু খুব ছোট অধ্যায়টি, তাই আমরা শুনে নেব পরবর্তী অধ্যায়টি 19তম অধ্যায়, যেখানে তিনি লিখছেন বদ্রীনাথে সাধক। বদ্রীনাথে পৌঁছতে বিকেল হয়ে গেল। নরনারায়ণ পর্বত, তুষারে ঢাকা নীলকণ্ঠ, বদ্রীনাথ মন্দিরের পাশ দিয়ে তীব্র বেগে নেমে আসা অলকানন্দার স্বচ্ছ জল কিছুক্ষণের জন্য আমার সকল মানসিক ও শারীরিক ক্লান্তি দূর করে দিল। আমি শান্তি ও আনন্দ অনুভব করলাম।
ঠিক করলাম বদ্রীনাথ ঘোরার আগে বদ্রীনারায়ণের প্রধান পুরোহিত রাওয়ালজির সাথে একবার দেখা করব। শুনেছি যে এই রাওয়ালজিরা সবাই প্রাচীনকাল থেকেই কেরালার নাম্বুদিরি ব্রাহ্মণ। শঙ্করাচার্য যিনি বৌদ্ধ ধর্মের প্রভাব থেকে বদ্রীনারায়ণ মন্দিরকে রক্ষা করেন, তিনি নিয়ম করে দিয়েছিলেন যে এই মন্দিরের প্রধান পুরোহিতকে কেরালার নাম্বুদিরি ব্রাহ্মণ হতে হবে। আমি মালয়ালি ভাষায় কথা বলার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর তাই আর এক মালয়ালি রাওয়ালজির সাথে কথা বলতে উৎসুক ছিলাম। তাই প্রাকৃতিক গরম জলের কুণ্ড, যেখানে সব সময় গরম জল থাকে, সেই তপ্ত কুণ্ডে স্নান করে আমি পরিষ্কার জামা কাপড় পরে নিলাম। মন্দিরের প্রবেশদ্বার থেকে বদ্রীনারায়ণকে প্রণাম করে রাস্তা পার হয়ে রাওয়ালজির বাড়ির দিকে এগোলাম। ওনার সহকারীর সাথে মালয়ালি ভাষায় কথা বলার পর কিছুক্ষণ বাইরের ঘরে অপেক্ষা করলাম। তারপর আমাকে রাওয়ালজির কাছে নিয়ে যাওয়া হলো। খোঁজ নিয়ে জেনেছিলাম ওনার নাম কেশবন নাম্বুদিরি। রাওয়ালজি ফর্সা, সুন্দর দেখতে এবং অত্যন্ত বিনয়ী ও হাসি খুশি মানুষ। ওনার সঙ্গে কথাবার্তা যা হলো বেশিরভাগ মালয়ালি ভাষাতেই, আর তা মোটামুটি এই রকম। তোমার নাম কি? তিনি জিজ্ঞেস করলেন। আমি বললাম শিবপ্রসাদ। আমার সত্যিকারের নাম জানতে পারলে এই গোঁড়া নাম্বুদিরি ব্রাহ্মণের কি প্রতিক্রিয়া হবে তা ভেবে ভয় পেলাম। তাই এত অল্প বয়সে এখানে কিসের সন্ধানে এসেছ? আমি আমার আধ্যাত্মিক খোঁজের কথা, ছোটবেলা থেকে কিভাবে ধ্যান করে এসেছি এবং কত মহান ব্যক্তিদের সাথে সাক্ষাৎকার হয়েছে সব কথা বললাম। শুধু কাঁঠাল গাছের নিচের সেই রহস্যময় যোগীর কথা বললাম না। ভয় হলো যদি আবার কথা বন্ধ হয়ে যায়। ওনাকে বললাম কিভাবে সেই ছোটবেলা থেকে হিমালয় আমাকে টানে, আর এখন গুরুর খোঁজে হিমালয়ে এসেছি। আমি শুনেছি যে হিমালয়ে অনেক মহাত্মা থাকেন, তিনি কি ওনার চেনা কারো খোঁজ দিতে পারবেন? রাওয়ালজি প্রাণ খুলে হেসে উঠলেন, বললেন, বেচারা, তুমি কি জানো এক মহান যোগী সেই কেরালা থেকে এসে এই বদ্রীনারায়ণ মন্দির স্থাপন করেছিলেন। তুমি সেই একই জায়গা থেকে এসেছো বদ্রীনাথে গুরুর খোঁজে। অসাধারণ। যাই হোক, তিনি বলে চললেন, আমি এখানে সেরকম কাউকে চিনি না। তীর্থের সময় এখানে অনেক সাধু সন্ন্যাসীরা আসেন, আবার খুব শীত পড়লে ফিরে যান। শীতকালে আমরাও নিচে যোশী মঠে গিয়ে থাকি। বদ্রীনাথ সমুদ্রতল থেকে 11,000 ফুট ওপরে, এখানে সব কিছু জমে যায়। আমি গুজব শুনেছি যে কিছু রহস্যময় মহাত্মা ব্যাস গুহা, মুচকুন্দ গুহা ইত্যাদি জায়গায় সারা বছর থাকেন। তবে আমার মনে হয় এই সবই গুজব, যা বদ্রীনারায়ণের অলৌকিকতা বাড়ানোর জন্য ছড়ানো হয়েছে। তুমি যদি পথপ্রদর্শক চাও তবে একজন বিজ্ঞ বৈদিক পণ্ডিতের কাছে শঙ্করের বিখ্যাত পুস্তকাবলী, উপনিষদের ওপর টিপ্পনী, বিবেক চূড়ামণি এইসব পড়তে পারো। সংস্কৃত জানো?
খুব অল্প, আমি বললাম। তবে আপনি যে বইগুলির কথা বললেন সেগুলোর আমি ইংরেজি অনুবাদ পড়েছি। হুম, যথেষ্ট নয়, উনি বললেন। দুটো এক জিনিস নয়। তোমার একটা থাকার জায়গা চাই, তাই তো? এখানে থাকার জায়গা খুবই কম, তবে আমি তোমাকে এখান থেকে অল্প দূরে অলকানন্দা পেরিয়ে একটা ছোট কুটিরের ব্যবস্থা করে দিতে পারি। খাবার এখানে তুমি দুবেলা খেতে পারো। আমি আমার সহকারীকে বলে দেব। এখন খিদে পেয়ে থাকলে বাইরের ঘরে গিয়ে কিছু খেয়ে নিতে পারো। বদ্রীনারায়ণের আশীর্বাদে আমাদের প্রসাদ কখনো কম পড়ে না। আমার মতে তুমি এখানে কিছুদিন থাকো, ঘোরো ফেরো, তারপর কেরালা ফিরে যাও। আরো পড়াশুনো করো, পারলে ভারতীয় দর্শনের ওপর পিএইচডি করো। নিজের বাবা মার দেখাশোনা করো আর সুখে থাকো। মাঝে মাঝে এখানে এসে কিছু সময় কাটিয়ে যেতে পারো। কাজেই হিমালয়ের গুরুর পেছনে নিজের সময় বা শক্তি কিছুই নষ্ট করো না। হতে পারে তোমার মোহভঙ্গ হলো, অথচ ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমি তোমাকে বিশেষভাবে সাবধান করছি, কারণ এখানে কিছু ভণ্ড সাধু আছে যারা শিক্ষিত যুবকদের শিষ্য বানাবার জন্য বসে আছে। তাদের কাছে তুমি একজন খুব ভালো শিকার। তারপর আছে গাঁজা সাধুরা। তাদের বেশিরভাগই মাদকদ্রব্যের নেশা করে। নেশার ঘোরে তারা যা দেখে তাই তারা সত্যি মনে করে। এদের থেকে সাবধানে থেকো আর এদের প্লেগের মতো এড়িয়ে চলো। এখন গিয়ে খেয়ে নাও। আমার সহকারী তোমাকে তোমার কুটির দেখিয়ে দেবে। আমাকে বদ্রীনারায়ণের সন্ধ্যা আরতি ও পূজার ব্যবস্থা করতে হবে। সন্ধ্যা আরতির সময় মন্দিরে এসো, তারপর এখানে চলে এসো। তখন আবার কথা হবে, কেমন? খুব ভালো কেরালার খাবার খাওয়ার পর আমাকে সেই সহকারী সেতু পার হয়ে কালীকমলিওয়ালা কুটিরে নিয়ে গেলেন। দিন রাত বসে বসে গর্জনরত অলকানন্দাকে দেখতে ভালোই লাগে। রোজ মন্দিরে গিয়ে কাজকর্ম করছিলাম আর রাওয়ালজির ওখানে খেয়ে নিচ্ছিলাম। উনি খুবই ব্যস্ত মানুষ, তার উপর কত যাত্রীদের সাথে কথা বলতে হয়। 3 দিনে একবার কি দুবার উনি আমাকে একটু সময় দিয়েছিলেন। ওনার কাছ থেকে আমি বদ্রীনাথ ও তার আশেপাশের বিভিন্ন জায়গা সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। বদ্রীনাথ কেদারখণ্ডের মধ্যে পড়ে এবং বলা হয় এখানেই নর ও নারায়ণ তপস্যা করেছিলেন। নর ও নারায়ণ পর্বতের মাঝে অবস্থিত এই স্থান অলকানন্দার উপত্যকা। তপ্তকুণ্ড ও ব্রহ্মকপালি দুটি অতি পবিত্র স্নানের জায়গা। বদ্রীনারায়ণের মন্দির এত বিখ্যাত কারণ আদি শঙ্করাচার্য এই মন্দিরের পুনর্স্থাপনা করেন এবং বুদ্ধ মূর্তি সরিয়ে বৌদ্ধদের দ্বারা পরিত্যক্ত বদ্রীনারায়ণের প্রকৃত মূর্তিকে আবার মন্দিরে স্থাপনা করেন। ইতিহাসে যদিও এর কোনো প্রমাণ নেই, তবু বদ্রীনাথের এক সময়ে বৌদ্ধ ধর্ম কেন্দ্র হওয়ার সম্ভাবনাকে একেবারে উড়িয়ে দেওয়া যায় না, কারণ তিব্বতের সীমা খুবই কাছে।
বদ্রীনাথ থেকে অলকানন্দার তীর ধরে 6-7 কিলোমিটার গেলে ভারত সীমান্তের শেষ গ্রাম মানা। গ্রামবাসীরা সবাই তিব্বতের অধিবাসী। বদ্রীনারায়ণ মন্দির থেকে 2 কিলোমিটার উত্তরে রয়েছে একটি শিলা, নাম গৌড়পাদ শিলা। এটি অলকানন্দার বাম তীরে অবস্থিত এবং শুকদেবের শিষ্য গৌড়পাদের আসন বলে পরিচিত। গৌড়পাদ এখানে বসেই মান্ডুক্য উপনিষদের কারিকা অর্থাৎ ব্যাখ্যা লিখেছিলেন। বলা হয় আদি শঙ্করাচার্য এখানেই গৌড়পাদের সাথে দেখা করেন, যিনি ওনাকে ওই কারিকার ওপর নিজের মতামত লিখতে বলেন। মানাগ্রামের খুব কাছেই রয়েছে ব্যাস গুহা, যেখানে ব্যাসমুনি, যিনি বদ্রায়ন অর্থাৎ বদ্রী গাছের অরণ্যে বাস করেন, এই নামেও পরিচিত, বেদ সংকলন করেন তিনি। শুনেছি যে গরমকালে অনেক মহাত্মারা ব্যাস গুহা ও তার কাছাকাছি গুহাগুলিতে ঘোরাঘুরি করেন। কেশবপ্রয়াগে অলকানন্দা মাটির নিচের সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে আসা সরস্বতী নদীর সাথে মিশে যায়। সেখান থেকেই শুরু হচ্ছে সমুদ্রতল থেকে 18,000 ফুট ওপরে অবস্থিত মানাপাসের ওপর দিয়ে তিব্বতে যাওয়ার রাস্তা। আরও ওপরে আছে বসুন্ধরা জলপ্রপাত ও স্বর্গরোহিণী, যেখান থেকে মহাভারত অনুযায়ী রাজা যুধিষ্ঠিরকে ইন্দ্রের রথে তুলে স্বর্গে নিয়ে যাওয়া হয়। বদ্রীনারায়ণ খুবই সুন্দর জায়গা ছিল। বরফে ঢাকা, শিখরে ঘেরা ও তোড়ে বয়ে আসা অলকানন্দার ছুঁয়ে যাওয়া এই বদ্রীনাথ প্রকৃতি প্রেমীদের কাছে উপযুক্ত জায়গা ছিল। ছিল বলছি কারণ অগুন্তি দায়িত্ব জ্ঞানহীন পর্যটক যারা এই জায়গার মাহাত্ম্যই বুঝতে পারে না, তারা এই জায়গাকে একেবারেই নষ্ট করে দিচ্ছে। লোভী ব্যবসায়ীদের খোলা অসংখ্য দোকান পর্যটকদের বোকা বানাবার জন্য অপেক্ষা করছে। কিছুদিন আগেই ওখানে গিয়ে দেখলাম একটি লোক একটি সুন্দর গাড়োয়ালি ছোট মেয়েকে এক রাতের জন্য বিক্রি করার চেষ্টা করছে। বদ্রীনাথের একটি অবিস্মরণীয় অনুভূতি এখনো আমার মনকে খুশিতে ভরে তোলে, আর তা হলো যেদিন প্রথম বরফপাত হলো। পূর্ণিমার রাত ছিল সেদিন, আর সমস্ত জায়গাটা এমন চকমক করছিল যে মনে হচ্ছিল জায়গাটা পুরো গলানো রূপো দিয়ে বানানো। কিন্তু এইসব সুন্দর দৃশ্য আমাকে খুব বেশি স্বস্তি দিতে পারল না। আমার মতো শিক্ষিত যুবক এখানে কিছুই পাবে না, আর আমার বাড়ি ফিরে যাওয়া উচিত। রাওয়ালজির এই মন্তব্য আমার মনের সন্দেহকে আরো বাড়িয়ে তুলেছিল আর আমার মনকে ভীষণভাবে নাড়া দিয়েছিল। একদিন কুটিরের সামনে বসে ঠিক করলাম যে মানাগ্রামে গিয়ে গুহাগুলির মধ্যে কোনো মহান যোগীর খোঁজ পাওয়া যায় কিনা একবার খুঁজে দেখব। আর যদি কোনো প্রকৃত মহাত্মাকে খুঁজে না পাই তবে অলকানন্দার জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। হয়তো আরো উপযুক্ত কোনো পরিস্থিতিতে জন্মগ্রহণ করব। এই সন্দেহ আর হতাশার অত্যাচার আমি আর সহ্য করতে পারছি না।
এরপর কি হলো? তিনি মানাগ্রামে গিয়ে কোনো মহাত্মার খোঁজ পেলেন কিনা, নাকি জলে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করলেন, তা আমরা নিশ্চয়ই শুনবো, তবে পরবর্তী অংশে, পরবর্তী ভিডিওতে। আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় শ্রী গুরু বাবাজির জয়, গুরু কৃপা হি কেবলম, জয় গুরু।